পাঁচগাছিয়া বাজারের ঐতিহাসিক ঐতিহ্যবাহী গরু বাজার। এটা ফেনীর জন্য বিখ্যাত একটা বাজার। এটা কোরবানির ঈদের বা ঈদুল আজহা ছাড়াও সারা বছর এখানে গরু ছাগল পাওয়া যায়। গরু এখনো অনেকে ছাড়তে রাজি না, দাম মোটামুটি। মহেশও আছে, গরুও আছে। পাঁচগাছিয়া বাজারে গরুর দাম অনেকে এখনো ছাড়তে রাজি না, তো আমরা একজনের সাথে আলাপ করতেছি। এখানে গরুর দাম কি রকম?
হ্যাঁ, দাম প্রচুর এখনো দাম। গরু গরু ছাড়তেছে না তো, মানুষের দাম আছে। গরু এখন কম বিক্রি হর, দাম মানে ধরে রেখেছে আর কি।
আজকের পরে কখন আবার বাজার?
আবার এই আগামী মঙ্গলবার, আবার লাস্ট বাজার শুক্রবার, এই দুই বাজারে আছে।
মানে আজকের পরে আরো দুই বাজার আছে।
আরও দুই বাজার আছে।
ধন্যবাদ। গরুর বাজার স্কুল কলেজের পাশে, আর ছাগলের বাজার এখানে বাজারের ভিতরে। ছাগলের বাজার কেমন আমরা একটু দেখি।
ইয়ে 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 এ নলে এগুলো তো নিকেল একুশ হাজার কারণ সাইজ হিসাবে আবার দাম আমি আপনার কইলাম না, সাইজ হিসাবে দাম হইব, মাংস হিসাবে দাম।